এ কি, এত রাতে দেব আবার কোথায় গেল?
ভালোবাসা সইতে চায় না বৃষ্টি, আদরে আড়ালে তাকে ঢাকলে, থাকা না থাকার মাঝে তুমি ছায়া হয়ে হাতে হাত রাখলে। চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে।
এই যে সৌরবাবু, আপনার আর বোনের জন্য খাবার বেড়ে দিয়েছি, আপনি ঘরে গিয়ে নিজেও খাবেন, বোনকেও খাইয়ে দেবেন, কেমন মন থাকে যেন।
আর তোমার খাবারটা?
আমার ও অনেক খাবার আছে, ওখান থেকে আমার ঠিক হয়ে যাবে, আপনি যান ঘরে গিয়ে খেয়ে নিন।
ঠিক আছে, দেখছি কত খাবার আছে তোমার। সরো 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 বলছি, সরো।
আছে খাবার আছে, আমি বলছি তো।
বোকা ভাবো তুমি আমাকে? বোকা ভাবছো আমাকে?
মানে
মানে সব খাবার আমাদের জন্য দিয়ে দিয়ে নিজে খালি পেটে কিল মেরে পড়ে থাকবে? কেন করছো এরকম পার্বতী? আমি আগে তোমাকে খাওয়াবো, তারপর এখান থেকে নড়বো।
সৌরবাবু, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন, আমি খেতে পারবো না।
কেন পারবে না পার্বতী?
আপনি বুঝতে পারছেন না, কেউ
তুমি এখনো দুর্বল আছো, সেটা তুমি সবার থেকে লুকিয়ে যেতে পারো, কিন্তু আমি জানি।
আপনাকে আমি বোঝাতে পারছি না সৌরবাবু, কেউ যদি দেখে ফেলে না সর্বনাশ হয়ে যাবে। আমি খাবো না, আপনি যান এখান থেকে।
কিচ্ছু হবে না কেউ দেখলে।
আমার কথাটা শুনুন, আপনি দয়া করে আমার কথাটা শুনুন, এরকম করবেন না।
করো পার্বতী, চুপ! নাও, খেয়ে নাও।
ভোলে বাবা, আমার মনের এই ভালো লাগাটা তো ঠিক নয়। সৌরবাবু এইভাবে যে একমাত্র বোনকেই খাইয়ে দিতে পারে, আমার কি ওনার হাত থেকে খাওয়ার অধিকার আছে?
কি হলো পার্বতী, খেয়ে নাও। আমি তোমাকে ভালোবাসি পার্বতী। এতদিন যে সম্পর্ককে আমি স্বীকৃতি দেইনি, আজ আমি তাকে স্বীকৃতি দিলাম পার্বতী।
দেব,
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।